নমস্কার, অ্যারোমা অফ রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আজকে বানাচ্ছি পিঁয়াজ কলি পোস্ত। গরম ভাতের সঙ্গে এই পিঁয়াজ কলি পোস্ত দুর্দান্ত কম্বিনেশন, একদিন অবশ্যই বানিয়ে খেয়ে দেখুন। এখনও বাজারে খুব ফ্রেশ পেঁয়াজকলি পাওয়া যাচ্ছে। আমি এখানে এক আটি পেঁয়াজকলি নিয়েছি, ওজনে প্রায় ওই আড়াইশো গ্রাম মতন হবে। আর একটা টমেটো, একটা বেশ বড় সাইজের পেঁয়াজ আর ছোট এক বাটি পোস্ত আর তার সঙ্গে একটা কাঁচা লঙ্কা রেখেছি। এবারে প্রথমে তো আমাকে এই পোস্তটা বেটে নিতে হবে। পোস্তটা একটু বেশি লাগবে। আর আপনারা তো সবাই জানেন যে আমার এই শিলনোড়াটি ভীষণ প্রিয়, আমি চান্স পেলে ছাড়ি না এটাতে মশলা বাটতে। আজকে তাই জন্য পোস্তটা এতেই বাটছি। আর এতে বাটার আর একটা কারণ হলো যে পোস্তটা একদম মিহি কিন্তু করব না, একটু তাতে দানা থাকবে। আমি দেখাচ্ছি দেখুন যে টেক্সচারটা কীরকম হবে। ঠিক এইরকম অবস্থায় আসলে পরে কিন্তু আর বেশি বাটবেন না, এরকম হবে যেন। এবার এটাকে একটা জায়গায় তুলে নিচ্ছি। আর শিল ধোয়া জলটাও নিয়ে নিচ্ছি, কারণ পোস্তর যা দাম একটুও নষ্ট করতে ইচ্ছে করে না। দেখুন মশলা তো রেডি হয়ে গেছে। এবার একটা কড়াইয়ে সামান্য অল্প একটুখানি তেল দিলাম। তেল গরম হয়ে গেছে। এবারে পেঁয়াজ কলিগুলো ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, আর গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে রেখেই এই পেঁয়াজ কলিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কলিগুলোকে জাস্ট একবার একটুখানি ভেজে নেবো। এখন কিন্তু পেঁয়াজ কলিগুলোকে খুব কম সময়ের জন্য আমি ভাজবো। এখন নুনও দেবো না, নুন দিলেই কিন্তু এর থেকে জল বেরিয়ে আসবে আর এর ক্রাঞ্চিনেসটা কিন্তু তাহলে নষ্ট হয়ে যাবে। দেখুন প্রায় এক মিনিট মতো আমি এটাকে বেশ হাই ফ্লেমে নাড়াচাড়া করেছি, করে এটাকে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আমি এটা একটা জায়গাতে তুলে রাখছি। পেঁয়াজকলিগুলো যেন এরকমই ক্রাঞ্চি আর সবুজ থাকে, এটা সবসময় খেয়াল রাখবেন। এবারে এই একই কড়াইয়ে আমি আরও একটুখানি বেশি করে তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর সামান্য একটুখানি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ক্র্যাক করে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি যে পেঁয়াজটা রেখেছিলাম সেই পেঁয়াজটাকে স্লাইস আকারে পাতলা পাতলা কেটে নিয়েছি সেই পেঁয়াজটা। পেঁয়াজটা একটুক্ষণ ভাজতে হবে, পেঁয়াজটাও কিন্তু খুব বেশি ভাজা হবে না। আমি দেখাচ্ছি দেখুন, যখন দেখবেন একটু ট্রান্সলুসেন্ট হয়ে এসেছে পেঁয়াজ, তখন এর মধ্যে দিয়ে দেবো টমেটো। টমেটোটাও কিন্তু খুব বড় বড় করে টুকরো করে কেটেছি। দেখুন পেঁয়াজ ট্রান্সলুসেন্ট হয়ে গেছে। এবারে এই টমেটোটা যেটা কেটেছিলাম সেই টমেটোটা মিশিয়ে দিচ্ছি এর মধ্যে। এরকম বড় সাইজের করে কাটবেন, তাহলে টমেটোটা চট করে গলবে না। আর এই তরকারিটার মজাটাই এইটা যে এতে ক্রাঞ্চিনেসটা কিন্তু বজায় থাকবে। এবার এর মধ্যে মিশিয়ে দিলাম আমি পোস্ত। পোস্তটা দিয়ে একবার ভালোভাবে নেড়ে নিয়ে আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি এবারে স্বাদ মতো নুন, কারণ আমি এর আগে একবারও কিন্তু নুন দিইনি।
স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর নুন দেওয়ার পরে পোস্ত, পেঁয়াজ আর টমেটো আর একটুক্ষণ ভাজবো। যখন দেখবেন যে এর মধ্যে একটা হালকা বাদামি বা লালচে কালার একটু চলে আসছে, তখন এর মধ্যে মিশিয়ে দিন ওই ভেজে রাখা পেঁয়াজ কলিটা। পোস্ত বাটার সময় আমি একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম আর সামান্য অল্প হাফ টিস্পুন মতো শুকনো লঙ্কার গুঁড়ো আমি এতে দিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসছে। এবার আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি সেই পেঁয়াজ কলিটা। পেঁয়াজ কলি মেশানোর পরেও কিন্তু খুব বেশিক্ষণ এটা রান্না করা যাবে না। যদি দেখেন যে তলা থেকে একটু ধরে ধরে আসছে, তাহলে সামান্য একটুখানি জলের ছিটে দিয়ে দিন, তাতে এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। আমি একটুখানি জলের ছিটে দিয়ে এটাকে হাই ফ্লেমেই রান্না করছি, কিন্তু আঁচ কিন্তু আমি একটুও কমাইনি। তা না হলে কিন্তু পেঁয়াজ কলির যে ক্রাঞ্চিনেস আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। প্রায় হয়ে এসছে রান্নাটা। আরও একবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি এটাকে বন্ধ করে দেবো গ্যাসটা। এত দুর্দান্ত খেতে হয় এই তরকারিটা, একবার অবশ্যই বানিয়ে দেখবেন। আপনারা আলু পোস্ত তো প্রায়ই খান, কিন্তু পেঁয়াজ কলি পোস্ত কখনো বানিয়ে দেখবেন, অসাধারণ স্বাদ হয় এর। রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন দর্শক বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাতে নতুন রেসিপি দিলে আপনাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে। একটা কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিলাম। রান্নাটা প্রায় শেষের মুখে চলে এসেছি। ব্যাস হয়ে গেছে রান্নাটা। আর বেশি এটাকে নাড়ার অথবা কুক করার দরকার নেই। গ্যাস বন্ধ করে দিয়েছি, কিন্তু আমি এটাকে কিন্তু আজকে ঢাকা দিয়ে রাখবো না, তার কারণ ঢাকা দিলেই কিন্তু পেঁয়াজ কলিগুলো নরম হয়ে আসবে। তাই একেবারে একটা সার্ভিং বলে তুলে নিলাম। পোস্ত জিনিসটাই এমনিতেই খুবই সুস্বাদু খেতে, তাই পোস্ত দিয়ে যেটাই বানাবেন সেটাই সত্যিই সুন্দর হয় খেতে। আর একবার এই পেঁয়াজকলি পোস্ত বানিয়ে দেখুন, সবাই আপনার কাছে ডিমান্ড করবে এটা বানানোর জন্য। গরম ভাত আর এই পেঁয়াজকলি পোস্ত একদিন পরিবেশন করুন, দেখুন আপনার তারিফের পুল বাঁধবে লোকে। দুর্দান্ত খেতে হয়। এত গরম ভাতটা আর তার সঙ্গে এই পেঁয়াজকলিটাও গরম, কিন্তু তবুও লোভ সামলানো যাচ্ছে না। দারুণ লাগে খেতে সত্যি। কেমন লাগলো রেসিপি আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা জানালে সত্যি খুব ভালো লাগে। আবার দেখা হবে আপনাদের সঙ্গে আরও একটা নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। Till then, bye bye.